পশ্চিমবঙ্গেও কি তবে শুরু হয়ে গেল বিহারের মতো ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা? নির্বাচন কমিশনের এক নির্দেশ ঘিরে শুরু হয়েছে জোরদার জল্পনা। সূত্রের খবর, এ বিষয়ে জেলায় জেলায় নির্বাচনী আধিকারিকদের বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে একটি জরুরি নির্দেশ জারি করা হয়েছে। সেই নির্দেশ অনুযায়ী রাজ্যের সব জেলা নির্বাচনী আধিকারিকদের ভোটার তালিকা মেলানোর প্রক্রিয়া শুরু করতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রক্রিয়া শুরু হচ্ছে শুক্রবার, অর্থাৎ বারোই সেপ্টেম্বর থেকে। এই প্রক্রিয়া বিশে সেপ্টেম্বরের মধ্যে শেষ করতে হবে বলেও নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, দু হাজার দুই সালে শেষবারের মতো ভোটার তালিকার সংশোধন হয়েছিল। সেই তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত ভোটার তালিকার তুলনা করা হয়। এই প্রক্রিয়ার মাধ্যমেই ভোটারদের তথ্যের পরিবর্তন খতিয়ে দেখা হবে। প্রত্যেক দিন বিএলওদের এই বিষয়ে রিপোর্ট দিতে হবে, অনলাইনে তা আপডেট করতে হবে। পুরো প্রক্রিয়া সুপারভাইজ করবে বিএলও। ভারতের নির্বাচন কমিশনের senior deputy election commissioner video কনফারেন্সের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ কাজটি পর্যবেক্ষণ করবেন বলেও জানা গিয়েছে। Bureau report.